হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ দেখো স্কুল থেকে ফিরছিলাম, তো দেখো কিভাবে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে সাথে ঝড় উঠে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো কি অবস্থা বাইরেটা, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে কাঁচগুলোকে ঝাপসা করে দিচ্ছে বৃষ্টিটা। আর ঠিক আছে, বৃষ্টি হলে ঠিক আছে, কিন্তু ঝড় হলেই তো মুশকিল। ঝড়ও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, কি যে ওয়েদার হলো এটা। ওই আরামবাগে ঢোকার আগের মুহূর্তটা ঠিক, ঠিক আছে। তো দেখো কিভাবে ঝড় হচ্ছে। আর তারপরে আমি তোমাদের দেখাবো যে আবার ঝড়ের সাথে সাথে, বৃষ্টির সাথে সাথে কিভাবে শিল পড়ছে। তো দেখো তোমরা কি অবস্থা বাইরেটা, দেখো একবার। হ্যাঁ, আর শব্দটা শুনবে একটু, হ্যাঁ, কিরম চড়বড় করে আওয়াজ হচ্ছে, শোনো।
শিলের ভয়টা কি আমরাও ফাঁকা দেখে
হ্যাঁ, ফাঁকা দেখে দাঁড়িয়ে পড়তে হয়।
এই শিলটাকে ভয় লাগছে, এরকম গাছের আড়াল দেখে দাঁড়াতে হবে।
বাবা, কি হারে পড়ছে!
দুটো সম্পর্কে তিনটেই সমান হচ্ছে।